ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, প্রতিটি মানুষ বাংলার ঘরে ঘরে নিরাপত্তা পাবে, ভোট এবং ভাতের অধিকার আদায় হবে, চুরি হবে না, খুন হবে না, ধর্ষণ হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, প্রতিটি মানুষ বুক ফুলিয়ে দেশে চলবে। কথা ঠিক না ঠিক? আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব তারা বলেন, স্বাধীনতা অর্জন করেছি কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এখন প্রতিষ্ঠিত হয়নি। দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি এখনো সেই এক শ্রেণীর শকুনরা সমাজের মধ্যে কালো থাবা দিয়ে গণাঘটা করে বসে আছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। কথা ঠিক না ঠিক? অথচ আমরা বিগত সময়ে দেখেছি স্বৈর শাসন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনে আমরা দেখেছি এদেশে কঠিন থেকে কঠিনতম লুটপাট হয়েছে, জনগণের অর্থ সম্পদ সব ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এদেশের উন্নয়নের নামে আজকে আমরা দেখলাম লক্ষ হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, নিজেরা শিয়াল কুকুরের মতো খেয়েছে আর বিদেশে পাড়ি জমিয়ে এদেশের সাধারণ জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকাকে ওরা কুকুরের মতো থাবা দিয়ে গ্রহণ করে বিদেশে ঘর বাড়ি ইন্ডাস্ট্রি নির্মাণ করেছে। কথা ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলেন। এই লুটেরাদেরকে প্রতিহত করতে হবে। পুনরায় যদি এই স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার এই সুফল ভোগ করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ আছি পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি ফ্যাসিস্ট সরকারের আমলে শিক্ষা খাতকে চিরতরে ধ্বংস করে দেওয়া হয়েছে, স্বাস্থ্য খাতকে চিরতরে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষার নামে নাস্তিকবাদী শিক্ষা প্রণয়ন করা হয়েছে, যেখানে আদিতি নেই, আদর্শ নেই, আল্লাহ রসুলের জীবনী নেই, সাহাবা আজমাইনদের জীবনীকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, স্বাস্থ্য খাতকে ঢেলে সাজাতে হবে, অর্থনৈতিক অবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে। এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে যদি আবার কেউ শকুনের মতো কালো থাবা দিতে চায়, তার চক্ষুকে উপড়ে ফেলতে হবে, তার হাতকে ভেঙে দিতে হবে, পা ভেঙে দিতে হবে। আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে প্রয়োজনে শাহবাজ মাইনদের মতো মানবতা রক্ষা করার জন্য, এদেশের জনগণের ভাত এবং ভোটের অধিকার আদায়ের জন্য প্রয়োজনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আবার রক্ত দেব, আবার জীবন দেব, সর্বত্র সব কিছু দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। কারা কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমাদের হযরত পীর সাহেব হুজুর চরমনাই যে কথাটা আমাদের সাথে দেখা হলেই বলেন, মুফতি মামুনুল হক আজহারী সাহেব হুজুর সহ মুফতি রুহুল আমিন কাসিম হুজুর সহ যারা আমাদের কামরাঙ্গীর চর থানার নেতৃবৃন্দ আছেন, সব সময় বলেন কামরাঙ্গীর চর একটি উর্বর জমি। কথা ঠিক না বেঠিক? জোরে কন। হাফিজ হুজুরের এই পূর্ণভূমি, এই কামরাঙ্গীর চরের প্রতিটি মানুষ যেন সুখে শান্তিতে তার ন্যায্য অধিকার নিয়ে বসবাস করতে পারে, সেই জন্যই আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এবং জনগণের সমস্ত অধিকার আদায় হবে, এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, সুশাসন ব্যবস্থা হবে, কোনো ছিনতাই, রাহাজানি, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি হবে না, হবে না। কিন্তু বিগত সময়ে যারা দেশ পরিচালনা করেছেন তাদের ভেতরে ওই বদ গুণগুলি ছিল। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, প্রতিটি মানুষ বাংলার ঘরে ঘরে নিরাপত্তা পাবে, ভোট এবং ভাতের অধিকার আদায় হবে, চুরি হবে না, খুন হবে না, ধর্ষণ হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, প্রতিটি মানুষ বুক ফুলিয়ে দেশে চলবে। কথা ঠিক না ঠিক? তাই পরিশেষে আগামীতে পীর সাহেব হুজুর চরমনাইয়ের হাতকে শক্তিশালী করতে হলে ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম একটি মডেল থানা কামরাঙ্গীরচরের সকল দায়িত্বশীল ওলামা ইকরাম, মুজাহিদ, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, আমাদের সকলকে ওলামা মাশায়েখ সহ মুজাহিদ কমিটি সহ একযোগে কাজ করতে হবে। আর সাধারণ জনগণকে বলবো, আপনারা একটিবার পীর সাহেব চরমনাইয়ের উপরে নেতৃত্বের দায়িত্ব দিয়ে দেখেন, ইনশাল্লাহ স্বাধীনতার সুফল সবাই সম্মিলিতভাবে আমরা ভোগ করতে পারবো। এই আহ্বান এবং আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো আমার সমাপনী বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহু করিব ওয়া বাশশিরিল মুমিনিন, ওয়া বাশশিরিল মুমিনিন, ওয়া বাশশিরিল মুমিনিন, ওয়া বাশশিরিল মুমিনিন। তুফান আমার জন্মের সাথে, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ, অন্যায়ের প্রতিবাদ করা শুধু আমাদেরই হবে, গান গাওয়া।